আজ হচ্ছে সিগেরেট খোর খোর বাই বাই, আর কোম্পানি আর মিস্ত্রি দেখার সময় নেই। এই মিয়া আমার আঙ্গ এখান কাড়ি দিয়ে সব ফাতা ফাতা করে ফেলছে।
কে আপনি কে এনে
মিয়া I N company, আমি তো কাম বুঝে না, আপনারা আনছি কে?
কাম আনছে কে এটা জিগাইতেছেন? বাইর জিগাইছান আনছে কে? আপনারা দেখতে তো কোম্পানি মনে হয় না, মনে হয় এনে হেল্পার। আর এই এলাকার যত কাম আছে দেখেন আয় করি, আর আন্ডারে কত লাইন কাম করে এটা জানেন নি আপনি?
মিয়া কে কইছে I helper? I এবারে কোম্পানি, আর বাড়ির মধ্যে কত মানুষ কাম করে আনার মতন।
ও আপনি আপনি এবারে কোম্পানি চার লাখ গেল শরবত লইয়েন, শরবত এতন বলে যা চাইছি আনেও কাটাইন বেগিন শক্ত কাটতে আরি নে, মনে এখন লোয়া দি বানাইছে কেন?
মিয়া শরবত তাই নিজে খাইতে পারি, আপনি খাইবেন কত?
তা আন্নে বলে না কোম্পানি, আন্ডার আন্ডারে বলে না কত হুলাইন কাম করে, তো আপনি খাইতে না না কা?
খাইতে পারি না, কারণ আমার হচ্ছে ডায়াবেটিস। না যদি খান তাহলে আমার তো ডায়াবেটিস হবে, এলে না দিনে, নাহলে আর কি টিয়া হচ্ছে কম আছে নাকি?
মানে আইতে আইন কাটতে আরিয়েন না, কাঠ এখন মনে হয় যে লোহার মতো শক্ত কিরকম।
তো তো না এখন তে লোহা দিয়ে বানাইছি, দেন I কাড়ি মিয়া, এখন তো আর কাটতে পারেন না।
হেতারে কইছে এক গ্লাস শরবত খাওয়াইতো, হেতে খাওয়াইতো না, হেতে কয় ডায়াবেটিস হইব। এবার কর বেটা।
ভাই কষ্ট না?
হুম, কষ্ট তো
কষ্ট বইয়েন আমরা কতক্ষণ জিরে লই, আর আনে সিগারেট টিকেট খাননি, তাহলে আমরা বই কতক্ষণ সিগারেট টিকেট খাই পরে করি।
জি। হ্যাঁ মিয়া, আর দেখলে কি মনে হয় সিগারেট খাই? সিগারেট খাইলে শরীরের ক্ষতি, আর সিগারেট খাই তো আপনি কোনো কাম করতে পারেন না।
না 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 আই খাই না তো কই, অনেক অনেকে আছে না কাম করতে সিগারেট ধরাই দেয়, সিগারেট খা, আই এরকম ন, আই এরকম হোলাইনে ন, আই কাম করি ঠিক আছে, আর হোলাইন আর আন্ডার হোলাইনে কাম করে, কিন্তু আই এরকম ন, আই খাই না, I cigarette খাই না, সিগারেট গন্ধ এলে কইতেছি যে আন্নে সিগারেট টিকেট খান নাকি, আবার সিগারেট খাই না হোলাইন লগায় আড়ি না, বেড়াগুলো লগায় আড়ি না, আই খায় না, এডি খাইলে।